আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড বা ভোটার আইডি কার্ড বা স্মার্ট NID কার্ড বর্তমান সময়ে খুবই একটি গুরুত্বপূর্ণ নাগরিক সনদ। আপনার স্কুল কলেজ থেকে ভর্তি শুরু করে আপনার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স এবং আপনার চলার ক্ষেত্রে সমসাময়িক বিভিন্ন কাজে আপনার এই জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হয়ে থাকে। কিন্তু এই জাতীয় পরিচয়পত্র যদি আপনার ভুল থাকে তাহলে অবশ্যই আপনি বিভ্রান্তিতে থাকেন এবং বর্তমান সময় অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার বিধান রেখেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। কিন্তু আপনি অনলাইনে আবেদন করেছেন, দীর্ঘদিন NID পেন্ডিং থাকে আবেদনটি, কিন্তু কেন এই আবেদনটি পেন্ডিং থাকে, এর আসল রহস্য কি তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করলে দীর্ঘদিন যাবৎ এনআইডির আবেদন পেন্ডিং থাকে, এর আসল রহস্য জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কেন দীর্ঘদিন NID সংশোধন করার আবেদন পেন্ডিং এ থাকে। আপনারা যখন বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে যখন আপনি NID সংশোধন করার জন্য আবেদন করেন, তখন অবশ্যই আপনার প্রোফাইলে এরকম একটি পেজ ওপেন থাকে, যেটা দেখতে পাচ্ছেন লেখা থাকে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করলে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং দেখায়, কিন্তু আপনার আবেদনটি যখন অনুমোদন হবে তখন অবশ্যই আপনার আবেদনটি অনুমোদিত হয়েছে এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনার এই আবেদনটি যতক্ষণ পর্যন্ত অনুমোদন না হবে ততক্ষণ পর্যন্ত লেখা থাকবে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। কেন দীর্ঘদিন যাবতে আবেদন পেন্ডিং রয়েছে এর আসল রহস্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বাংলাদেশ গেজেট নির্বাচন কমিশনের অফিসিয়ালি প্রকাশিত একটি গেজেট আপনাদেরকে প্রথম বিস্তারিত কিছু জানিয়ে দিই, তারপর জানিয়ে দেওয়া হবে আসল রহস্য কি দীর্ঘদিন যাবত NID সংশোধনের জন্য আবেদন পেন্ডিং থাকে। তো জাতীয় পরিচয়পত্র ও সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধনের সকল আবেদন অনলাইনে অথবা সরাসরি উপজেলা বা থানা নির্বাচন অফিসে এবং ক্ষেত্র বিশেষ নির্বাচন কমিশন সচিবালয়ের NID ইউতে গ্রহণ এবং প্রক্রিয়াকরণ করিতে হবে। দাখিলকৃত আবেদনসমূহ ক, ক ১, খ, খ ১, গ, গ ১ এবং গহ ক্যাটাগরিতে বিভাজনপূর্বক নিম্নবর্ণিত পদ্ধতিতে নিষ্পত্তি করা হয়ে থাকে বা করা হবে। নির্বাচন কমিশনার থেকে গেজেট প্রকাশিত হয়েছে, আপনার চারটি ক্যাটাগরিতে আবেদন অনুমোদন হয়ে থাকে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছে, উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্মকর্তা, তারপর জেলা বা সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, তারপর আঞ্চলিক বা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, তারপর মহাপরিচালক NIDU। তো চারটি ক্যাটাগরিতে আপনার আবেদন অনুমোদন হয়ে থাকে। তো দীর্ঘদিন যাবৎ আবেদন পেন্ডিং থাকা আসল রহস্য হলো, আবেদন আপনি যখন অনলাইনে চাহিত তথ্য সংশোধন করার জন্য অনলাইনে আবেদনটি সাবমিট করেন তখন অনেকেই ভুল করে, সেটা হলো আপনি যে তথ্য সংশোধন করতে চান সেই তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র আপনারা আপলোড দিতে না পারার কারণে আপনাদের আবেদনটি দীর্ঘদিন পেন্ডিং এ থাকে। তো কি তথ্য সংশোধন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা আনুষঙ্গিকভাবে বা কিছু তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেমন নিজ নাম, বাংলা ইংরেজি নাম সংশোধন করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই পিএসসি, জেএসসি, এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেট, এডমিট কার্ড, মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ড অনলাইনে আপলোড দিতে হবে। তো অনেকেই কি শিক্ষাগত যোগ্যতা সার্ভারে থাকে, কিন্তু অনেকে অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে। শুধু অনলাইন জন্ম নিবন্ধন দিলেই যে আপনার আবেদনটি অনুমোদন হবে তা না, আপনার ক্ষেত্র বিশেষ বা আপনি যে তথ্য সংশোধন করতে চাচ্ছেন সে তথ্য সংশোধন করার সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট দিতে হবে, তাহলে আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি হবে। তো অনেকেই জানেন না যে কি কি তথ্য সংশোধন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে। তো আংশিক নামের মুদ্রণজনিত কোনো ভুল থাকলে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অনলাইনে সাবমিট করবেন। যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং নাগরিক সনদপত্র দিলে আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের পিতা বা মাতার নাম, শুধু পিতা বা মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল বা সংশোধন, মানে আংশিক ভুল থাকলে আপনার জাতীয় পরিচয়পত্রের পিতা মাতার নাম, সেক্ষেত্রে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই শিক্ষা সনদ বা মার্কশিট বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, যে কোনো শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা থাকলে সেই শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা সনদ দিতে হবে। তারপর অবশ্যই পিতামাতার NID কপি দিতে হবে, যেহেতু পিতামাতার নাম সংশোধন করতে চাচ্ছেন। তারপরে যদি পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনে সাবমিট করতে হবে। পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্টে সাবমিট করতে হবে। তারপর ভাই বোনের NID কপি অথবা জন্ম সনদ বা যদি কোনো ভাই বোনের শিক্ষা সনদ থাকে তাহলে অবশ্যই শিক্ষা সনদ অনলাইনে আপলোড করতে হবে। তো প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার যখন আবেদনটি অনলাইনে সাবমিট করবেন তখন আপনার আবেদনটি নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেকেই জানে না যে কোন তথ্য সংশোধন করার জন্য কি কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তো অনেকের ভুলের কারণে দীর্ঘদিন আবেদনটি পেন্ডিং থাকে। তারপর আছে নিজ নাম বাংলা ইংরেজি নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত বাংলা ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন বা মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন, এরকম সংশোধনের ক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদ, বা যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ বাধ্যতামূলক আপনি অনলাইনে সাবমিট করবেন। পাশাপাশি নাগরিক সনদপত্র অনলাইনে সাবমিট করতে হবে সংশোধন করার জন্য। যদি পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অবশ্যই সেটা অনলাইনে আপলোড করতে হবে। তারপর প্রার্থী যদি বিবাহিত হয় সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র সেটাও দিতে হবে বা কাবিননামা দিতে পারবেন যদি বিবাহিত হয়ে থাকেন। যদি ছেলে মেয়ে থাকে তাহলে অবশ্যই সন্তানদের জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা শিক্ষা সনদ যদি থাকে তাহলে অবশ্যই সেটা অনলাইনে সাবমিট করতে হবে। সেটা হলো নিজ নাম বাংলা ইংরেজি নামের মূল নাম ঠিক রেখে কিছু আংশিক পারস্পরিক মিল রেখে সংশোধনের ক্ষেত্রে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। এবং পিতা বা মাতার নাম সংশোধনের ধরন, সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজনের ক্ষেত্রে পিতামাতার নাম জাতীয় পরিচয়পত্র যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা PSC, JSC, SSC, HSC, honours, master সমমান পরীক্ষার সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড বা মার্কশিট বা সার্টিফিকেট অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। পাশাপাশি পিতা বা মাতার NID কপি অবশ্যই প্রয়োজন হবে। পিতা বা মাতার NID কার্ড অবশ্যই প্রযোজ্য হবে অনলাইনে সাবমিট করার জন্য। পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ থাকলে অবশ্যই জন্ম নিবন্ধন সনদ আপলোড করতে হবে, বা NID কার্ড থাকলে সেটা NID কার্ডের কপি আপলোড করবেন। পাশাপাশি যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট কপি সাবমিট করতে হবে। ভাই বোনের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ, পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সনদ। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হলো, শিক্ষাগত যোগ্যতা না থাকলে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পাশাপাশি পিতামাতার NID কপি, পিতামাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, ভাই বোনের NID কপি বা জন্ম সনদ, অবশ্যই শিক্ষা সনদ থাকলে সেটাও প্রযোজ্য হবে। পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটাও প্রয়োজন হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার যখন নাম সংশোধন করার জন্য অনলাইনে সাবমিট দিবেন, তাহলে অবশ্যই আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি হবে। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টস বা তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট না দেওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ NID পেন্ডিং থাকে। তো জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে তা অবশ্যই আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে, যেমন যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদ, PSC, JSC, SSC, HSC, honours, master সমমান সার্টিফিকেট বা পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড বা মার্কশিট প্রযোজ্য হবে। অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই পেনশনের দলিলাদি বা চাকরির বই বা মান্থলি পেমেন্ট অর্ডার বা ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং সনদ প্রয়োজন হবে। জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে অবশ্যই যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং আপনার হলফনামা প্রয়োজন হবে। পাশাপাশি আপনার চেয়ারম্যানের নাগরিক সনদপত্র এবং প্রত্যয়নপত্র সহ তারপর আপনার ওয়ারিশ সনদ সহ আপনার প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিতে হবে, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। কিন্তু অনেকেই জানেন না যে কি কি তথ্য সংশোধন করার জন্য কি কি প্রয়োজনীয় তথ্য অনলাইনে সংশোধন করার ক্ষেত্রে কাগজপত্র আপলোড দিতে হয়। সেজন্য আপনার প্রয়োজনীয় তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টস না থাকার কারণে দীর্ঘদিন যাবৎ NID সংশোধনের পেন্ডিং থাকে। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি দেখে আপনারা। তো নাম, পিতার নাম, বয়স সংশোধনের ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে এবং এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনারা যখন জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন তখন অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর অবশ্যই কিছুদিন অপেক্ষা করার পর আপনার আবেদনটি একটি নিষ্পত্তি হবে, বা যদি কিছু প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হয় তাহলে অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে। তো আপনার আবেদনটি যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন অবশ্যই আপনার প্রোফাইলে লেখা থাকবে আপনার সর্বশেষ আবেদনটি অনুমোদিত হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন দীর্ঘদিন NID পেন্ডিং কেন থাকে তা অবশ্যই আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।